আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি ঝটপট রেস্টুরেন্ট স্টাইলে মজাদার আলু ভর্তার সহজ রেসিপি। এর জন্য আমি দুটা বড় সাইজের আলু উপরের স্কিনটা ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 2 কাপ পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এরপরে অপর একটি হাঁড়িতে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন কুচি করে, বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি, আর হচ্ছে ঝালের জন্য 5-6টি শুকনো মরিচ। এখন আমি একই সাথে পেঁয়াজ, মরিচ আর রসুন সব কিছু একদম লাল লাল করে ভেজে নিব। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এই তো আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজের বেরেস্তা আর হচ্ছে মরিচ আমি একটা স্বর্ণ প্লেটে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এই ভর্তাটা করতে যতটা সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার। আর শীতের সময় যে কোনো ভর্তাই যেন দুপুর অথবা সকালবেলা গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। তো এরপর সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। চাইলে এই ভর্তাটা এভাবেও গরম ভাতের সাথে খাওয়া যেতে পারে। তো এরপর ওই যে আগে থেকে যে সেদ্ধ করে রেখেছি আলুগুলো, সেটা একটা ছাঁকনিতে ছেঁকে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন সেই আলুগুলো নিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যারা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এই তো আলুগুলো একদম ভালোভাবে আমি মথে নিয়েছি। এখন পেঁয়াজ মরিচের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই ভর্তাটা দুপুরবেলা তৃপ্তি নিয়ে গরম ভাতের সাথে যে কি মজা করে খেয়েছি কি বলবো। আসলে AlooVorta আমরা মনে করি সহজ একটা ভর্তা, সত্যি সহজ একটি ভর্তা, তবে এটা একটু ঘুরিয়ে ফিরিয়ে বানাতে পারলে এটার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। এরপর আলু ভর্তার স্বাদটা আরও বেশি বাড়িয়ে দিতে এখানে 1 টেবিল চামচ ঘি দিয়েছি। তো ঘিটা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আলুটার মধ্যে কোনো রকমের লাঞ্চ থাকা যাবে না, আমি এতটা সুন্দর করে ভর্তাটা করেছি। তো আশা করি আমার আজকের রেস্টুরেন্ট স্টাইলে এই সহজ AlooVorta রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখন আমরা রেস্টুরেন্টে বা হোটেলে যে দুপুরবেলা বা সকালে ভাত খাই, তখন যে সাজানো প্লেটে যে ভর্তাগুলো দেখতে পাই যে খুব সুন্দর করে সার্ভ করেছে, আমি সেমভাবে গোল গোল আকৃতিতে সার্ভ করে নিচ্ছি। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।